Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eaty lifestyle vlog-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে একটি অন্যরকম <laughs> ভিডিও। আমি আর আমাদের বাসার নতুন অতিথি আমরা একসাথে খেলা করছিলাম। তো ও অনেক গোতায়, মানে এত পরিমাণ যেটা বলার বাইরে, ছোট 2 দিন না 3 দিন হয়েছে, কিন্তু ও মানুষ যেখানে ওরে মানে বাইরে বের করে দিলে, গোয়াল ঘর থেকে বাইরে বের করে দিলেই গুঁতা দিতে চলে আসে। তো আমার সাথে খেলা করছিল, করতে করতে দাঁড়ায় গেছে। তো আম্মুর নামা দেখে তাকায় আছে। তো এবার আম্মু যেই নামছে, ও কি করছে, ও আম্মুর পাশ পাশ চলে গেছে, আম্মুর পেছু পেছু। আমি যে এত ডাকতেছি, ও আমার কোলে কাছে আসতেছে না, মানে এমন ভাব করতেছে যে আমার চেনেই না। এবার আম্মুর পেছনে লেগে গেছে গোতানো দিয়ে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। না দুধ খেয়ে
এদিকে এদিকে এদিকে, মাঝখানে দিকে।
সরবে না।
কি সুন্দর করছি দেখো, সকাল থেকে স্যুট মারে আর কি।
পা ভেঙে যাচ্ছে।